কীর্তন করে এলাম এলাম।
হরিনাম সংকীর্তন করে এলাম এলাম।
ও মা, মা, ও মা, ওই দরজার ওপার থেকে মা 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 বলে ডাকতে ডাকতে বাড়ির মধ্যে ঢুকেছে। শচীমাতা দেখছে নিমাই আসছে। মা একটু অভিমান করেছে, আজকে যতই ডাকুক ওর সাথে আমি একটাও কথা বলবো না। বাহুতে বাহু দিয়ে শচীমাতা বারান্দার উপরে বসে চরণটাকে নিচে রেখেছে। মহাপ্রভু এসে মায়ের চরণে প্রণাম করে জগৎকে শিক্ষা দিলে, হে জগৎজীব, রেখো সবে মাতৃভক্তি, তোমাদের ভজনে বাড়িবে শক্তি। মাতৃবাদী ভক্তি রাখার কথা জগৎজীবকে শিক্ষা দিয়ে দিলেন। প্রভু নিজে এসে মায়ের চরণে প্রণাম করে জগৎজীবকে শিক্ষা দিয়ে দিলেন ভজনের কথা। মা অভিমান করেছে, কথা বলবে না। মহাপ্রভু গদগদ কণ্ঠে মাকে বলতে লাগলো, ও মা, মা, ও মা, রাগ করেছ? ও হরিনাম থেকে ফিরতে দেরি করেছি বলে আমার উপরে অভিমান করেছ?
বাবা
কি করব বলো মা, ভক্তের সঙ্গ না করলেও যে আমি থাকতে পারব। আমি জানি আমার তোমার কাছে থাকা দরকার, কারণ শচী মায়ের মতো এত দুঃখ তো কারণ নাই। 8টা কন্যা হওয়ার পর পরই মারা গেছে। একটা ছেলে হয়েছিল, নাম রেখেছিলেন বিশ্বরূপ। 12 বছর বয়সে সেও মাকে ছেড়ে সন্ন্যাসে চলে গেছে। এখন নিমাই ছাড়া তো মায়ের আর কেউ নাই। ও মা, রাগ করো না মা, কালকে থেকে আমি আর কীর্তনে গেলে আর দেরি করবো না। সব মায়েদেরই হয়, সব মায়েদের হয়। যখন এই দরজা দিয়ে ঢুকে ওই দরজা দিয়ে আবার কীর্তনের জন্য বের হয়ে আসি, তখন মা রাস্তায় এসে কাঁদে। ভ্যানওয়ালারা যাচ্ছে আর বলছে, মাকে কিছু বলে আসছো নাকি রে বাবা? আমি কেন বলো, তোমার মা দেখলাম কান্নাকাটি করছে। আমি কিছু বলিনি, আমি চলে যাচ্ছি, ওই জন্য মা কাঁদছে। যেই যেই জিনিস ভালোবাসি ওটা ফ্রিজের মধ্যে জমা করে রাখে, গেলে পরে সব বের করবে, 10 রকম 15 রকম রান্না করে সব মুখের সামনে দেয়, খেতে পাস না লেখা। তো মায়ের ভালোবাসার সঙ্গে তো কারোর ভালোবাসার তুলনা হবে না। আর বিশেষভাবে আমি আমার মায়ের জন্য আর বেশি ঋণী, কারণ আমার এই বেশটাও আমার মায়ের দেওয়া। এই তিলক, এই মালা, এই শিখা, এগুলো আমার মায়ের দেওয়া। আমি আরো ঋণী, সব সন্তানই ঋণী, কিন্তু আমি বেশি ঋণী।
হরিবল হরিবল।
কারণ সব পিতা মাতা তো সন্তানকে এই বেশ দিতে পারে না, পারে না। আমার মা রেখে দিয়েছে, আমার ভাইকেও রেখে দিয়েছে, ভাইয়ের শিখাও মা রেখে দিয়েছে ভাইয়ের মাথাতে। দাদার আছে, তুইও রাখ, দাদার মতো করে, দাদার মতো অত বড় করেই রাখতে হবে।
সেদিন নাপিত এসে বলছে, বাবা তুই একটু থাকতো, থেকে মাথার শিখাটা একটু ভালো করে দে, মাথার শিখাটা একটু ভালো করে রাখ। তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শচী মাতার মতো তো এরকম দুঃখ আর কারো নাই। নয়ন জলে কাঁদছে, মায়ের কাঁদা দেখে মহাপ্রভু মায়ের গলা জড়িয়ে ধরলো, মা অমন করে কাঁদছ কেন?
আহা,
ও মা, তুমি অমন করে কাঁদছ কেন?
মাগো আমি তো তোমার বুকে আছি।
তুমি
অমন
অমন করে কাঁদছ কেন?
ও মা, আমি তো তোমার বুকে আছি, তুমি অমন করে কাঁদছ কেন?
মাতৃভক্ত সন্তান জগতে অনেক আছে, কিন্তু মহাপ্রভুর মতো এত বড় মাতৃভক্ত সন্তান আর কেউ নাই। সন্ন্যাসের পরও যে সন্ন্যাসীদের পূর্বাশ্রমের কারোর সাথে যোগাযোগ রাখার কোনো শাস্ত্রীয় বিধান নাই, নাকি দাদু? সন্ন্যাসী যারা হয় তারা কিন্তু পূর্বাশ্রমের কারোর সাথে কোনো যোগাযোগ রাখতে পারবে না, সব মায়া ত্যাগ করার পরেই সে হয় সন্ন্যাসী। কিন্তু মহাপ্রভু কি করলেন? সব মায়া ছাড়লো, কিন্তু মায়ের মায়া কিন্তু ছাড়তে পারেনি। অদ্বৈত গৃহে ভোজন করতে এসে নিতাই চাঁদকে পাঠালো, যাও না একবার আমার মাকে আমার কাছে নিয়ে আসো। সবাই কাছে কি বেশ, চাচুর চিকুর কেশ মোড়ায় মণ্ডিত মন্ডু, হ্যাঁ মলিন বেশ পড়ে আছে। মায়ের কথাতেই তিনি বৃন্দাবনে গেলেন না, নীলাচলেই থাকলেন। অন্তত বছর বছর তো তোর একটু খবর পাবো। আর মহাপ্রভু পুরীতে গিয়ে প্রতি বছর মায়ের জন্য জগদানন্দের হাত দিয়ে জগন্নাথের প্রসাদ আর বস্ত্র পাঠায়, আর বলে, জগদানন্দ মাকে প্রণাম করে বলো, যে তার সন্তান তো বাতুলের কর্ম করছে, কোথায় বৃদ্ধ জননীর সেবা করবে তা না করে সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার মা জানি আমাকে ক্ষমা করে দেয়। মাতৃভক্তি থাকতে হবে, পিতামাতার চরণে ভক্তি না থাকলে হবে না। প্রহ্লাদের বাবা এত অত্যাচার করলো, তা ওই প্রহ্লাদ নৃসিংহদেবের কাছে বলছে, প্রভু বর যদি দিতে হয় এই বরই দাও, আমার পিতার যেন কোনো অগতি না হয়।
বাবা।
ধ্রুব মহারাজকে যখন ধ্রুবলোক দেওয়া হলো, ধ্রুব মহারাজ ভগবানকে বলছে, প্রভু তুমি তো আমাকে ধ্রুবলোক দিলে, ওই ধ্রুবলোকে কি আমি আমার মাকে নিয়ে যেতে পারবো? যদি আমার মাকে নিয়ে যেতে না পারি তাহলে ওই ধ্রুবলোকের আমার কোনো দরকার নাই। যেখানে আমার মায়ের সুখ হবে না সেই জায়গায় আমি থাকবো না। মহাপ্রভুর থেকে শিখতে হবে মাতৃভক্তিটা কি। মায়ের চরণে প্রণাম করেছে।